হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। গ্রামীণ পরিবেশ ভালোবাসে না এমন লোক নেই বললেই চলে। গ্রামে থাকবে আর গ্রামকে ভালোবাসবে না, এটা কখনো হতেই পারে না। গ্রাম মানেই অন্যরকম একটা শান্তি। গ্রামে তো সব রকমের ফসলই হয়। এখন হচ্ছে ধানের সিজন, তো এখন ধান হচ্ছিল সবার বাড়িতে বাড়িতেই। আমাদের বাড়িতেও ধান উঠেছে, তো আমি গেটে বসে বসে ধান শুকানো দেখছিলাম। তারপরে কি করব কি করব ভালো লাগছিল না। তারপর বড় আম্মুদের ওখানে গেলাম। ওখানে গিয়ে দেখি আমার বড় আম্মুরা, চাচাতো বোনরা সবাই মিলে এখানে সেমাই বানাচ্ছে, হাতে গড়া সেমাই। আমি যখন ছোট ছিলাম তখন দেখতাম গ্রামের প্রায় সব বাড়িতে এভাবে হাতে গড়া সেমাই বানিয়ে রান্না করে খাওয়া হতো, কিন্তু এখন আর সেটা হয় না। এখন সবাই কিনেই খায়, এক কথায় সেগুলোর চল আর নেই। এখানে প্রথমে ময়দা এবং হালকা পানি ও সামান্য লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে একটা ব্যাটার তৈরি করে নেওয়া হয়েছে। তারপরে এই মেশিনের মাধ্যমে সেমাই বানানো হচ্ছিল। আপনারা কে কে এভাবে সেমাই বানানো দেখেছেন বা করেছেন অবশ্যই জানাবেন। তারপরে এখানে আমার চাচাতো বোন রান্নাবান্না করার জন্য কাটাকাটি করছিল। এটা ছিল আমার ঈদের পরের একটি ব্লগ। আসলে ঈদের পরে সব চাচাতো বোনেরা, সব বোনেরাই একসাথে হয়েছি, অনেক মজা করছিলাম, এখানে বসে বসে গল্প করছিলাম। সবাই মিলে যখন এক জায়গায় হওয়া যায় তখন অনেকটাই মজা হয়। আজকে এতটা গরম ছিল, খুব রোদ উঠেছিল, মনে হচ্ছিল এই বৃষ্টি আসবে, আবার রোদ বের হচ্ছিল, খুব গরম লাগছিল। আকাশটা এই মেঘলা, আবার এই রোদ উঠছিল, আকাশটা দেখতে ভালোই লাগছিল। তারপর কি করবো আর ভালো লাগছিল না। আমি আর কুলসুম বাড়িতে চলে গেলাম, গিয়ে দুজনে এখানে একটু মজা করছিলাম, ওকে আমি লাগছিলাম। আসলে আমরা সবাই এক জায়গায় হলে অনেক মজা হয়। তারপর বাড়িতে এসে দেখি ভাবি, মা সবাই মিলে রান্নাবান্না করার জন্য আয়োজন করছে, কাটাকুটি করছে। আর এই তো রাহিম এখানে বসে সব কিছু নষ্ট করছে। ও সারাদিন শুধু এগুলাই করে, ওর তো আর কোনো কাজ নেই। ও যখন যেটা যেখানে পাবে সেটাই ঢেলে ফেলবে অথবা নষ্ট করবে, ওর কাজই সারাদিন এটা। দেখতে দেখতে বিকেল হয়ে গেল, তো বাহিরে বের হলাম। বাহিরে বের হওয়ার পরেই দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন যেহেতু বর্ষার সিজন, তো একটু পরপরই বৃষ্টি আসে। এটাই ছিল আজকে আমার ছোট্ট একটি মিনি ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।